সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু অনেক সুন্দর। আর দেখুন, আজকে কিন্তু আমি এখানে ডগরা মাছের একটি রেসিপি করব। যারা যারা ডগরা মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে ডগরা মাছটা রান্না করে খেয়ে দেখবেন এটা কতটাই মজা লাগে। আর এটা হলে কিন্তু অনেক স্বস্তির সঙ্গে ভাত খেতে পারবেন, অনেকটাই মজা লাগবে, এতটাই সুস্বাদু এই তরকারিটা খেতে। আর যদি হয় এরকম তাজা তাজা ডগরা মাছ, তাহলে তো কোনো কথাই নেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমি মাছটা রান্না করার জন্য এখানে কি কি নিয়ে নিয়েছি। তো এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কাঁচামরিচটা এখানে দেখুন ফালি করে কেটে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিব। তো এই পেঁয়াজটা এখানে 7-8টার মতো পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আর 1 চা চামচের একটু বেশি, সামান্য একটু বেশি জিরা বাটা দিয়ে দিয়েছি। আর এখন দিব স্বাদ মতো লবণ আর হলুদ। আর কিন্তু কোনো মশলা দিব না, তাতেই কিন্তু তরকারিটা খেতে অসম্ভব মজা লাগবে। আর এসব তরকারি কিন্তু এভাবে মেখে ঝুঁকে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যারা আমার নিয়মিত আমার চ্যানেলে যারা দেখেন তারা কিন্তু অবশ্যই দেখে দেখেছেন যে বেশিরভাগ তরকারিগুলো আমি এইভাবে মেখে ঝুঁকে রান্না করি। তো এই মেখে ঝুঁকে তরকারিগুলো রান্না করাতে যে কত স্বাদ, আপনারা একবার যদি না খান তো বুঝবেন না আসলে এটা কত স্বাদ লাগে এভাবে রান্না করলে। তো দেখুন, আমি কিন্তু পরিমাণ মতো তেল যতটুকু লাগবে দিয়ে এখন কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে এভাবে কচলে কচলে মেখে নিতে হবে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। যত সময় পেঁয়াজটা হাতের মধ্যে না চলে আসবে মাখাতে মাখাতে নরম হয়ে, তত সময় কিন্তু পেঁয়াজটা এভাবে মেখেই নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আর এই দেখুন, আমি ডগরা মাছ খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে। আর এটাই কিন্তু এখন এই ঝাল পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। দিয়ে কিন্তু মাছটার সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে আবার একটু মেখে চারি সাইডে মাছটা সুন্দর করে যাতে লবণটা মেখে যায় সেভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন, খুব সুন্দর করে মেখে নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। তো দেখুন, কাঁচা অবস্থায় মনে হচ্ছে রান্না অর্ধেক হয়ে গিয়েছে, তাই না? তো এই রান্নাগুলো কিন্তু এরকমই হবে, হাতের ছোঁয়া না দিলে কিন্তু আসলে এইসব রান্নাগুলো টেস্টি হয় না। আর এই ধরনের রান্নাগুলো দেখবেন এইভাবে রান্না করলে কিন্তু দেখবেন খেতে কিন্তু আলাদা রকম স্বাদ লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখুন, আমি কিন্তু এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিব। এখন কিন্তু আর কিছুই করতে হবে না, জাস্ট একটু মাঝে মাঝে নেড়ে দিব আর এভাবে ঢাকা দিয়ে দিয়ে ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, কালারটা কত সুন্দর আসছে, তাই না? আর এসব মাছে কিন্তু আসলে তরকারি যায় না, কারণ যে কোনো তরকারি দেখা যাচ্ছে দিয়ে হয়তো ভাবতে পারেন যে কোনো তরকারি দিয়ে রান্না করলে খাওয়া যাবে কি না, খাওয়া যাবে না তা ঠিক না। আসলে মাছগুলো ছোট ছোট মাছগুলো কিন্তু এভাবেই রান্না করলে খেতে ভালো লাগে, তরকারি ছাড়াই এভাবে হাতে মেখে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো দেখুন আমি এখানে নামানোর কিছু সময় আগে একটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে নিব, আর এই জিরের গুঁড়োটা দিলে কিন্তু এই রান্নাটা আরও খেতে মজা লাগে। তো দেখুন যে যতটুকু ঝোল হয়ে মানে না শুকিয়ে আসছে এই ঝোলটুকুই কিন্তু রাখবো, আর বেশি টানাবো না, কারণ এই যতটুকু ঝোল রাখবো এই ঝোলটুকু কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা মাখা মাখা হয়ে যাবে। তো আপনারা চাইলে এর থেকে কমিয়েও নিতে পারেন, আবার এর থেকে ঝোলও রাখতে পারেন। তবে আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্নাটা করলে এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর এই কিন্তু তাজা তাজা নদীর মাছ, ডগরা মাছ এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগবে। দেখবেন খেতে যে কি মুখরোচক লাগবে। আর এই রেসিপিটি কিন্তু আসলেই খেতে কিন্তু দারুণ মজা যদি এভাবে রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এত সময় ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।